চিটফান্ড কাণ্ডকে হাতিয়ার করে সরকার ও তৃণমূলের বিরুদ্ধে সিপিএম আগেই সরব হয়েছে। এবার চিটফান্ড কাণ্ডে মুখ খুললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্য। রবিবার উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে দলীয় সভা থেকে চিটফান্ড কাণ্ডের রমরমার জন্য নাম না করে কাঠগড়ায় দাঁড় করালেন Mamata বন্দ্যোপাধ্যায়কে। একই সঙ্গে নাম না করে মমতার সততা নিয়েও ফের প্রশ্ন তুললেন। বললেন, মানুষ সব দেখছে, চোখ কান খোলা রেখেছে। এর পাশাপাশি প্রাক্তন মুখ্যমন্ত্রীর অভিযোগ, দু হাজার এগারোয় বিধানসভা ভোটের আগে তৃণমূলের হয়ে প্রচারে নেমেছিলেন চিটফান্ড সংস্থাগুলি। তাঁরা বুঝেছিল বামেরা ক্ষমতায় এলে সর্বনাশ হবে। ভুঁইফোড় সংস্থা দৌরাত্ম্য রুখতে বামেদের আনা বিল যাতে কেন্দ্রের ছাড়পত্র না পায় তার জন্য তৃণমূলই কলকাঠি নেড়েছিল। এদিনের সভা থেকে এই ইঙ্গিত দিলেন Buddhadeb ভট্টাচার্য। বললেন, অনেক খবর পাচ্ছি, আরও পাবো। পাশাপাশি তাঁর অভিযোগ, বামেদের আনা বিল প্রত্যাহার করে নতুন বিল এনে ও কমিশন গড়ে অভিযুক্ত চিটফান্ড সংস্থাগুলিকে আড়াল করার চেষ্টা করছে রাজ্য সরকার। সারদাকাণ্ডের তদন্তে নেমে প্রায় প্রতিদিনই একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে পুলিশের হাতে। শোনা যাচ্ছে একের পর এক রহস্যময়ীর কথা। দেবযানী রহস্য ভেদের আগেই পুলিশ জানতে পেরেছে এরকমই এক মহিলার কথা, যিনি দশ তারিখ গাড়িতে সুদীপ্ত সেনের সঙ্গেই শহর ছেড়েছিলেন। পুলিশ সূত্রে খবর, ওই মহিলা রাঁচি পর্যন্ত সুদীপ্ত সেনের সঙ্গে ছিলেন, তারপর সেখানে নেমে যান। সেই রহস্যময়ীকে ইতিমধ্যেই চিহ্নিত করেছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদও করা হবে। তদন্তের স্বার্থে রাঁচি পর্যন্ত সারদা গোষ্ঠীর কর্ণধারের ওই সঙ্গীর পরিচয় গোপন রাখছে পুলিশ। তাকে জেরা করে বহু তথ্য পাওয়া যেতে পারে বলেই মনে করছে তারা।
শুধু মোবাইল ফোন ব্যবহারই নয়, পালানোর সময় এটিএম কার্ড থেকে টাকা তোলাও কাল হয়ে দাঁড়ায় সুদীপ্ত সেন দেবযানী মুখোপাধ্যায়ের। পুলিশ সূত্রে খবর, সাত রাজ্য ঘুরে কাশ্মীর পালানোর পথে একাধিকবার এটিএম কার্ড ব্যবহার করে টাকা তুলেছিলেন দেবযানী, যা থেকে তাদের গতিবিধি জানতে পারে পুলিশ। তারপরই পাকড়াও করে। পুলিশ সূত্রের খবর, পালানোর সময় সুদীপ্ত সেনের কাছে ছিল দেড় লক্ষ টাকা, দেবযানীর কাছে ছিল লাখখানেক টাকা। তাদের যখন গ্রেফতার করা হয় ততক্ষণে অবশ্য প্রায় দু লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। এরই মধ্যে দেবযানী তার দুটি এটিএম কার্ড দিয়ে টাকা তোলেন, আর সেটাই নজরে পড়ে যায় পুলিশের। যে বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে দেবযানী টাকা তুলেছিলেন সেই অ্যাকাউন্টটি ফ্রিজ করে দিয়েছে পুলিশ। এরই পাশাপাশি সুদীপ্ত সেনের ব্যাংক অ্যাকাউন্টগুলির স্টেটমেন্টেরও খোঁজ নিচ্ছে পুলিশ। কারণ ব্যাংক স্টেটমেন্টগুলি খতিয়ে দেখলেই সুদীপ্ত সেনের বিভিন্ন ব্যাংকে মোট কত টাকা আছে, কত টাকা কোন প্রভাবশালী ব্যক্তিকে দেওয়া হয়েছে, বিদেশে টাকা পাঠানো হয়েছে কিনা, এই বিষয়গুলি সম্পর্কে জানা যাবে বলে মনে করছেন তদন্তকারী অফিসাররা।
ফের চিপক, ফের রানের পাহাড়ে সুপার কিংস, ফের ঝলসে ওঠা মনবিন্দর বিসলার ব্যাট, তবু বদলে যাওয়া ম্যাচের ক্লাইম্যাক্স, উল্টে যাওয়া ফলাফল। বছর ঘুরে অন্যরকম একটা রোববার হলো না গত বছরের ফাইনালের পুনরাবৃত্তি। চিপকের দুর্গে সিংহ গর্জন মাহি মেশিনের, কঠিন পাঞ্জা লড়েও চোদ্দ রানে হার নাইট ব্রিগেডের। এদিন টসে জিতে ফিল্ডিং নেন গম্ভীর, তারপর ফের ধোনি বাহিনীর ধামাকা। উনষাট বলে পঁচানব্বইয়ের বিস্ফোরক মাইক হাসি, উনচল্লিশ রানে উজ্জ্বল ঋদ্ধিমান সাহা। রায়নার ঝোড়ো ইনিংস আর শেষ বেলায় ফের ধোনি ধামালের সুবাদে তিন উইকেটে দুশোর ঘর ছোঁয় সুপার কিংস।
তবে শুরু থেকে গতি পায় কেকেআরের ইনিংসও। প্রথম ওভারেই অতিরিক্ত দশ রান দেন ন্যানেস। ইনিংসে মোট অতিরিক্ত রান কুড়ি, চোদ্দটা চার আর দুটো ছয় সাজানো বিরানব্বইতে ভর করে ফের বড় ইনিংসের ভিত গড়েন মনবিন্দর বিসলা। গম্ভীরের ব্যর্থতার দিনে ফের জ্বলে ওঠা ক্যালিস মর্গানের। নিজের প্রথম ম্যাচে অবশ্য বেশিক্ষণ উইকেটে টিকতে পারলেন না ম্যাকালাম। বিসলার মারকাটারি লড়াই সত্ত্বেও শেষ পর্যন্ত একশো ছিয়াশিতেই শেষ নাইট যুদ্ধ। প্লে অফের দৌড়ে ফের পিছিয়ে পড়া। পেপসি আইপিএল মানচিত্রে আরও অন্ধকারে তলিয়ে গেল গম্ভীরদের ভবিষ্যৎ।